যতক্ষণ আছো হেথা স্থির দীপ্তি থাকো তারার মতন। সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন। যুদ্ধ করি নিরবধি বাঁচিতে না পারো যদি, পরাভব করে আক্রমণ, কেমনে মরিতে হয় তবে শেখো তাই করি প্রাণপণ। জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত, মাঝে কত বিঘ্ন শোক, কত ক্ষুরধারে হৃদয়ের ক্ষত। পুনর্বার কালি হতে চলিব সে তপ্ত পথে, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। ওই যায় চলে যায় কাল পরপারে মোর পুরাতন। এই বেলা ওরে মন বল অশ্রুধারে কৃতজ্ঞ বচন, বল তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক, চিরকাল রহিবে স্মরণ। যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারে করিনু সমর্পণ। ওই এলো এ জীবনে নতুন প্রভাতে নতুন বরষ, মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাতে, না পাই সাহস। নবতিথিরে তবু ফিরাইতে নাই কভু। এসো এসো নতুন দিবস, ভরিলাম পুণ্যশ্রু জলে আজিকার মঙ্গল কলস।